আমার দু দুটো ছেলে এইভাবে চলে গেল।
বৌদি,
ঠাকুর।
বৌদি,
যা, পুরো সিনিয়র সিটিজেনের টিম লাইন দিয়ে বেরিয়ে গেল। ইস, পারবো নি দেবী কই, তার চাঁদ বদনটা দেখতে পেলাম না।
কি হয়েছে এখানে?
কি ন্যাকামি করছিস রে? তুই তো খুন করছিস সবাইকে, তুই।
তুমি বলো না, আমার আজকাল কিছুই ঠিক করে মনে থাকে না জানো।
আর ওদিকে ছাড়ো।
ছাড়ো আমায়, ছেড়ে দাও।
টুবলু বনির নাম করলো, বনিকে তাহলে ফেরত এসেছে?
আপনি এতক্ষণ কোথায় ছিলেন?
আমি তো অঞ্জলি শুরু হওয়ার আগেই ওপরে চলে এলাম, মাথাটা খুব ধরেছিল তো।
আমি বলছি অফিসার, ওই খুনি। হ্যাঁ, ওই খুন করেছে। টুবলু লাস্ট মোমেন্টে বনি বলতে ওর কথাই বলেছে।